আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা দুইশত সাতান্ন নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি যদি আমার এই বাকারার সমস্ত পাঠ পড়তে চান তাহলে প্লেলিস্ট আকারে আমি করে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা, আল্লাহু হামজা যা লামকে ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করব, মোটা করব, ল এবং মোটা করব। হা পেশ হু, আল্লাহু আল্লাহু ওয়াজর ওয়া, লাম যা ইয়াকে ধরবে। দেখেন এখানে লাম আলিফ রয়েছে, প্রথমটা লাম এরপরটা আলিফ, তাহলে লামের নিচে জের, ইয়ার উপরে তাসদিদ রয়েছে, তাহলে আমরা জানি তাসদিদ হওয়া দুইবার উচ্চারণ করতে হয়, তাহলে আমরা দুইবার উচ্চারণ করবো লামটাকে, ইয়াটাকে দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো ওয়াজর ওয়া লাম ইয়াজের লি, ওয়ালি, ইয়া লাম পেশ ইউল, ওয়ালি ইউল, ওয়ালি ইউল, ওয়ালি ইউল, লাম জবর লা, ওয়ালি ইউল্লা, জালিয়াজে জি। দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। আর জালটা আমরা নরম করব, জিহ্বার আগা ওপর দুই দুটো আগার সঙ্গে লেগে জি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযী, নুন জবর না, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জর মা, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তাহলে কি হলো? আমানু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ইয়া খ পেশ ইউখ, রজের রি, ইউখ রি, জিম পেশ জু, ইউখ রিজু, হা মিম পেশ হুম। দেখেন মিম সাকিনের পরে তাসদিদ মিম রয়েছে, জজমের পরে যদি তাসদিদ থাকে তাহলে জজমলা হরফ বাদ যাবে, তাসদিদ হরফটাকে ধরতে হবে। আর যেহেতু মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, তাহলে তাহলে বলতে হবে ইউখ রিজু হুম, ইউখ রিজু হুম। মিম জের মি, নুন জ জবর নাজ, মি নাজ, জ নরম করে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা ওপর দুই দুটো আগার সঙ্গে লেগে জিহ্বাটা বের করে উচ্চারণ করতে হবে। জ মিনাজ, মিনাজ জ পেশ জু, মিনাজ জু, লাম পেশ লু, মিনাজুলু, মিম খারা জবর মা, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো মা মিনাজুলুমা, মিনাজ জুলুমা তাজেতি মিনাজ জুলুমাতি মিনাজ জুলুমাতি ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি। হামজাদের ই লামজা নুনকে ধরবে লাম নুন জবর লান, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অথবা তাসদিদওয়ালা নুনের উপর কমলা কালার রং থাকলে সেখানে আমরা গুন্না করে পড়বো। তাহলে বলবো ইলান নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইলান নু রজের রি ইলান নুরি। এখন যদি অক্ফ করি, অক্ফ মানে থেমে পড়ি, তাহলে রর উপর সাকিন দেব, নুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো এইভাবে ইলান নূর মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এরপর দেখুন ওয়াও লাম জর ওয়াল্লাম জবর লা ওয়াল্লা জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, ওয়াল্লাযী নুন জবর না ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা কাফ জবর কা ফা জবর ফা কাফা র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, কিন্তু আমরা এখানে একালিফ টেনে পড়বো না, বরঞ্চ এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। কেন? দেখুন উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তাহলে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে ওয়াল্লাযীনা কাফারু, এটা বলে মাদ্দে মুনফাসিল, ওয়াল্লাযীনা কাফারু। হামজা ওয়াও জবর আও, লাম জের লি আউলি, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুত্তাসিল। দেখেন ওপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা রয়েছে, তাহলে এখানে চার আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে আউলিয়া হামজা পেশ উ, আউলিয়া উ, হা পেশ হু, মিম ত পেশ মুত, হুমুত হুমুত, আউলিয়া হুমুত, ত আলিফ জবর ত, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আউলিয়া হুমুত ত, গয়ন পেশ গু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তাহলে ত গু, তা পেশ তু, ত গু তু, জবরের বাম পাশে খালি থাকে এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই দুটো লিখে রাখেন আপনারা। আউলিয়া আউলিয়া উহু মুত উহু মুত্তাগুতু, তু, ইয়া খ পেশ ইউখ, রজের রি ইউখ রি, জিম অপেশ জু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, ইউখ রিজু, নুন জবর না, ইউখ রিজু না, হামিম পেশ হুম, হুম মিম সাকিনের পরে তাসদিদ মিম থাকলে সেখানে গুণনা করে পড়তে হয়। আমরা জানি মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ইউখরিজুনাহুম, ইউখরিজুনাহুম, মিম জের মি, নুন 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 জবর নান, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আবার নুন তাসদিদ দলের নুনের উপরে কমলা কালার থাকলে সেখানে আমরা গুণনা করে পড়বো। তাহলে বলবো মিনান, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এটা পেশ, তাহলে বাম পাশে জজমলা ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে মিনান নু, রজের রি, মিনান নুরি, মিনান নুরি, ইউখরিজুনাহুম মিনান নুরি, হামজাজের ই, লাম জ জবর লাউ, ই লাউ, ই লাউ, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, ইলা জুলু, ইলা জুলু, মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে জুলুমা, জুলুমা, তাজেতি জুলুমাতি, ইলা জুলুমাতি, আউলিয়াউহু মুত্তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। দেখেন মা আমরা তিন আলিফ টেনে পড়ে তাকে ধরবো, তারপর সাকিন দিয়ে আমরা কি করব, মাটাকে তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে আরজি। ইলা যুলুমাত, হামজা পেশ উ, ওয়াইয়ের পর কিচ্ছু নেই অবাত, হামজা পেশ উ, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল। দেখেন ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তাহলে এখানে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলতে হবে উলা, হামজাজের ই, কাবজার কা, উলা ই কা, উলা ই কা, হামজা সাদ জবর আস, হা খারা জবর হা, আসা হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, আর হা বাতাস ছেড়ে দিয়ে উচ্চারণ করতে হবে, বলতে হবে আসাহা, বা নুন পেশে বুন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, তাহলে বলবো আসহাবুন, উলাইকা আসহাবুন।
নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না, রজের রি, নারি, আসহাবুন নারি, উলাইকা আসহাবুন নারি। হামিম পেশ হুম, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম লাইয়া এক আলিফ টান, হুম ফি, হা আলিফ জোর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফি হা, হুম ফি হা, হুম ফি হা। খ খারা জবর খ, লাম জেল্লি খলি, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, খলিদু, নুন জবর না, খলিদুনা, খলিদুনা। এখন যদি আমি অক্ফ করি তাহলে নুনের সাকিন দেব, দুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো খলিদুন, হুম ফিহা খলিদুন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর যারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে প্রাইভেট সিস্টেম পড়তে চান, আমার কাছে পড়তে চান, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি পড়াবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।